এই কাল্লা পেতনি মেকআপ ভুতুড়ি, তুই এদিকে এদিকে দেখা, ফৈনির ঘরের ফৈনি, পাট ক্ষেতের রানী, কাল্লা পেতনি, যাত্রা দলের সর্দার নিয়ে এদিকে এদিকে। এত কাছেও আইস না ফকিন্নির বাচ্চা, কবে ধরে গোসল করস না? কসেন দেখি শীত আইসে পরে তে কোনোদিন গোসল করছস? ফৈনির ঘরের ফৈনি, নষ্টা মাগি নুডলসের বাচ্চা, কাছে এলে গন্ধ উঠবো এটাও বুঝোস না, একটু ধুরা ফেলব। আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, এক বছর পর আপনাদের সাথে আড্ডা দিতে আসলাম। আমি আমার চ্যানেলে লাস্ট যে ভিডিওটা আপলোড করছিলাম সেটা ছিল 2025 সাল, আর আজকে 2026 সালের প্রথম ভিডিও নিয়ে আপনাদের সাথে আড্ডা দিতে আসছি। তাই শুরুতেই সবাইকে জানাই ইংরেজি নববর্ষের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। দোয়াও করি আপনারা সবসময় ভালো থাকুন। তো শুরুতেই সবার কাছে অনুরোধ থাকলো, সবাই খুব মনোযোগ সহকারে না টেনে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। টেনে টেনে দেখলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় মিস হয়ে যাবে, তখন আবার অনেক কিছুই আপনাদের অজানা থেকে যাবে। এছাড়াও সবার কাছে অনুরোধ থাকলো, সবাই আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না। তো ভিউয়ার্স, যেহেতু অনেকদিন পর, অনেকদিন পর বলতে 5-6 দিন তো হবেই, তাই না? লাস্ট ভিডিওটা মনে হয় 2025 সালের সবার শেষের দিন, মানে 31st নাইটে আপলোড করছিলাম। সেটাও কোনো রোস্টিং ভিডিও ছিল না, সেটা ছিল আমাদের আপসীন নেত্রী, আমাদের প্রয়াত তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার যে জানাজা ছিল, সেই জানাজার কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করছিলাম। তো ওটা ছিল একটা শোকের দিন, শোকের ভিডিও। তো সেখানে অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কাউকে নিয়ে কোনো কথা বলি নাই। তো আজকে জানুয়ারি মাসের 5 তারিখ, তো 5 দিন পর আপনাদের সাথে আড্ডা দিতে আসছি। যদিও মানে সাল পরিবর্তন হয়ে গেছে, 25 সাল থেকে 26 সাল হয়ে গেছে। তো এই কয়দিনের মধ্যেই আমার আসামিদের মধ্যে বা ওই জঘন্য চরিত্রের রাতের রাজারানীদের মধ্যে অনেক ঘটনা ঘটছে, বা তারা ঘটাইছে, বা তারা ফটকামি, ফাতরামি, ভণ্ডামি, নষ্টামি, নোংরামি, ব্যয়াপনা, চিটারি, বাটপারি, প্রতারণা করে গেছে, গলাবাজি, চাপাবাজি করে গেছে। এখন আমি আমার এত এত আসামিদের মধ্যে কোনটাকে রেখে কোনটাকে ধরবো, কোনটাকে ছাড়বো, সিরিয়াল মেনটেন করতে গিয়ে খুব হিমশিম খেয়ে যাচ্ছি। এরপরেও একটা না একটা আসামিকে তো ধোলাই করতে হবে। সবাইকে ধোলাই করতে চাইলে একটা হযবরল লেগে যাবো গা, পরে আবার কোনোটাই ঠিক মতো হইতো না। তো সব বাদ দা, আজকে একটা মাত্র আসামি বা রাতের রানীকে ধোলাই করে পুরো আড্ডাটি সাজানোর চেষ্টা করব। আর সেই একটা আসামি বা রাতের রানী হচ্ছে ওই কাল্লা পেতনি সনবাড়ির প্রতিষ্ঠাতা মেকআপ ভুতুড়ি যাত্রা দলের সর্দারনি। তার চিটারি বাটপারি প্রতারণা এবং গলাবাজি, চাপাবাজি, বেহায়পনা যে পরিমাণ বাড়ছে এতে করে তার জিভটা টান দিয়া, পেলাস দিয়া টান দিয়া দইরা বেলেট দিয়া বা চাকু দিয়া কাটটা দিতে হইব। এই কাল্লা পেতনি মেকআপ ভুতুড়ি, তুই এদিকে এদিকে দেখা, ফৈনির ঘরের ফৈনি, পাট ক্ষেতের রানী, কাল্লা পেতনি, যাত্রা দলের সর্দার নিয়ে এদিকে এদিকে, এত কাছেও আইস না ফকিন্নির বাচ্চা, কবে ধরে গোসল করস না? কসেন দেখি শীত আইসে পরে তে কোনোদিন গোসল করছস? ফৈনির ঘরের ফৈনি, নষ্টা মাগি নুডলসের বাচ্চা, কাছে এলে গন্ধ উঠবো এটাও বুঝোস না, একটু ধুরা ফেলব। এদিকে তোর শরীরের মধ্যে কথা নেই, কারেন্ট আছে, এটাও একটু মাইক পেলই। এত চটাং চটাং কথা বা গলাবাজি চাপাবাজি তুই কেমন হরস? এত কারেন্ট তুই পাস কই, বা তোরা সবাই মিল্লা পাস কই? ফৈনির বাচ্চারা, ছোট লোকের বাচ্চারা, চিটারের বাচ্চারা, চাপাবাজের বাচ্চারা, একটু কয়ে থুয়ে যাচ্ছেন। মাগি নুডলসের বাচ্চা, সনবাড়ির প্রতিষ্ঠাতা কাইল্লা পেতনি, তুই যে কথাগুলা কইছস আমার কষ্টের রোলটাও শেষ হয়ে গেছে, কি কষ্টে, ঠিক আছে? তো এইটা মুখটা একদম মানে আটকে ছেড়ে দেন, এটাতে যদি কাম না হয় তাইলে সুপার গ্লু এর পরবর্তীতে তোদের মুখের মধ্যে মানে ইনকামিং আউটগোয়িং দুই রাস্তাতেই সুপার গ্লু দিয়ে একদম প্লাস্টার করে দিয়াম, মানে আটকে দিয়াম। সেটাতেও কাজ না হলে পরবর্তীতে সিমেন্ট বালু দিয়া প্লাস্টার করে দিয়াম, একদম গ্যারান্টি মাইরা একদম ডালাই করে আটকে রেখে দেন। ইনকামিং আউটগোয়িং পুরা দমে বন্ধ থাকবো, পেট ফুললা পেটের মধ্যে গ্যাস হইয়া ঠাস করে বেড়াস হয়ে যাবে গা। ফৈনির ফৈনি, ছোট লোকের বাচ্চা, চিটারের বাচ্চা, তুই গত কয়েকটা দিন ধরে যে ধরনের গলাবাজি চাপাবাজি করতেছস, আমার খালি মানে ইসপিস ইসপিস করতেছে। আতা জুতা জুতা খালি আমার আতুইটা পরবার চায় তোর সাফার মধ্যে যাইবার লাগিয়া, কিন্তু নানান ব্যস্ততা, পেরেশানি, ঝামেলা এগুলোর জন্য তোদেরকে তুলে করতে পারতেছি না। আমার পারিবারিক, সাংসারিক, রাজনৈতিক, ব্যবসায়িক অনেক ধরনের প্যারা বা ঝামেলা বা ব্যস্ততা আছে, তাই তোরা অনেকেই ছাড় পেয়ে গেছিস। তো তোর অনেক ফটকামি ফাতরামি গলাবাজি জমে গেছে। এই যে আজকা তুই একটা ভিডিও আপলোড করছস, ভিডিওর মধ্যে টাইটেল দিছস বাবার বাড়িতে চলে আসলাম, এন কান্নার একটা স্টিকার বা ইমোজি যেটাই কই, সিম্বল যাই কই, এটা দিয়া বাবার বাড়িতে চলে আসলাম স্টিকার, কিছু কমেন্টের উত্তর দিলাম, দাড়ি, কিছু মানুষের কথা সাপের চাইতেও বিষাক্ত, এই লাইনটাই থাম্বনেলের মধ্যেও লাগাইছস, থাম্বনেল লাইনের মধ্যে সব সেম, তাই আর পড়লাম না, ঠিক আছে?
তো আমি গতকালকেও তোর ভিডিওটা যখন দেখছি তখনও তুই তোর বাপের বাড়িতেই, তার আগের দিনের ভিডিও ওইটাও তুই তোর বাপের বাড়িতেই। তো তুই তোর বাপের বাড়িতে থাইকাই আবার কি কারণে এই ধরনের একটা টাইটেল থাম্বনেল দিলি? এই লিগি তো তোর টাইটেল থাম্বনেল দেখেই মেজাজ গরম হয়ে গেছে। এরপরে আবার চিন্তা করলাম কাইল্লা পেতনি কি সকালবেলা বাপের বাড়ি থেকে একবার চলে গেছিল, আবার যে কোনো একটা কুটনামি শয়তানি বা নষ্টামি নোংরামি করার জন্য বাপের বাড়িতে চলে আসতে হয়েছে কিনা একটু দেখে আইছে কি হইছিন, একটা আগ্রহ আর কৌতূহলের জন্ম নিছে মনের মধ্যে। কিন্তু ও মা, এই মন কিচ্ছুই না, তুই তোর বাপের বাড়িতেই আসিলি। তাইলে ফকিন্নির বাচ্চা, চিটারের বাচ্চা, মাগি নুডলসের বাচ্চা, ক্ষণিকের বাচ্চা, তুই এই ধরনের টাইটেলটা কি কারণে লিখলি? তুই তো লিখতে পারতি বাপের বাড়ি থেকে চলে আসলাম, যে তোর নিজের বাসায় মানে কাওয়ার বাসায় বা ভাড়া বাসায় তুই চলে গেছিস। তো এখানে সম্পূর্ণ একটা মিথ্যা টাইটেল থাম্বনেল দিয়ে আমাকে সহ আরো হাজার হাজার ভিউয়ার্সদেরকে বিভ্রান্ত করছিস। মাগি নুডলসের বাচ্চা, ছোট লোকের বাচ্চা, চিটারের বাচ্চা, প্রতারকের বাচ্চা, পাটক্ষেতের রানী, কাল্লা পেতনি, মেকআপ ভুতুরি যাত্রা দলের সর্দারনি। এরপরে যে কথাগুলা, যে কিছু কমেন্টের উত্তর দিলাম, কিছু মানুষের কথা সাপের চাইতে বিষাক্ত। কি না কি জরুরি কথার উত্তর তুই দিবি এই সেই, দেখছেন ভিউয়ার্সগুলোর লগে কি গলাবাজি সাফাবাজি গুলা করলো। ও মা, সামান্য কিছু কথা যে তুই খায়া খায়া কয় কেজি বা কয় মন মোড়া হইছস ফকিন্নির বাচ্চারা, যে তুই বলে ডায়েট কন্ট্রোল করস, এই সেই খাইতে পারিস না। আর এখন তুই যেইভাবে প্রত্যেকটা ভিডিওতে এসে খাস, বা তোরা সবগুলো বোন যেইভাবে খাবার দেখলে ঝাঁপিয়ে পড়ে হাঁপিয়ে খাস, এটা দেখে ভিউয়ার্সরা বিরক্ত হয়ে তোদেরকে ছেয়ে ছেয়ে দেয়, ধিক্কার দেয়। আর এই যে কমেন্টের মধ্যে কিছু কথা বলে যে আপনারা না ডায়েট করেন বা তোরা না ডায়েট করিস, এই পরে আবার খাস কিভাবে, এই সেই। তারপরে একটা কমেন্ট করছিল তোর গত ভিডিওতে বা তার আগের ভিডিওতে যে তোরা দুইটা হাতি, মানে তুই এবং পরকেরানী সাগিনুর, তোরা যেন, মানে উনি একটু মিস্টেক করে ফেলছে, উনি কমেন্ট করছে যে তোরা ভ্যানের উপর উঠিস না, তাহলে পৃথিবীর উপর বোঝা বয়ে যাবে, তো মানে পায়ে হেঁটে হেঁটে চলতে বলছে তোদেরকে। তো উনি কথাটা দরকার ছিল যে তোরা ভ্যানের উপরে যাই গেলে ভ্যানের ক্ষতি হবে, ভ্যানের চাক্কা বাস্ট হয়ে যেতে পারে, তোরা যেন পায়ে হেঁটেই চলাফেরা করিস, কারণ অন্য একটা লোকের গাড়ি নষ্ট করার কোনো দরকার নেই। তো উনি আবার পৃথিবীর কথা বলছে, তো পৃথিবীর উপরে তো তোরা ভ্যানের উপর থাকলেও চাপ পড়বে, ভ্যান থেকে নেমে পায়ে হেঁটে চললেও পৃথিবীর উপর সেই চাপটা ঠিকই পড়বে। তো তুই এই কমেন্টের জবাব দিতে আসছিস যে আমার কেজি মাত্র 75 কেজি, ওরে ফৈনি ওরে ফৈনি, এটা হুদা 75 না 175, এটা কি তুই কইছস? হ্যাঁ, 100 কেজি কি তো কেজি মনে হয় না বইনের ঘরে বইনি, মূর্খের বাচ্চা, চিটারের বাচ্চা, ফাট ক্ষেতের রানী, কাইল্লা পেতনি, মেকা বুতুরি যাত্রা দলের সর্দারনি। আবার তুই তারে কইছিস আপনার ওজন কি হুদা 35 কেজি না 45 কেজি না 50 কেজি, যাই হোক, মানে আমার ওজন যদি পৃথিবী নিতে পারে তাহলে আপনার ওজনটা নিতে পারবে, আপনার এত চিন্তা করতে হবে না। এই তোর কমেন্টের জবাব দেওয়া শেষ। আর এই কথাগুলো নাকি সাপের চাইতেও বিষাক্ত, কিন্তু এর চাইতে জরুরি জরুরি যে আরো কত কমেন্ট আয়া মানে কিলবিল কিলবিল করতেছে তোর কমেন্ট বক্সে, ওইগুলা তোর চোখ পড়ে না। এই যে তোর মা আর তোর বাবি, তোর কুকুমনি বাবি ওই গোবর টুকানি, আর তোর যে কালী মন্দিরের মতন কালী কি জানি নোর কালিন্দ্র বেগম তোর মা, এই দুইজন বা তোর এই বাঙালি ব্যাপারী তোর বাপের মধ্যে যে তোর বোন ডাইনি মাগিনোর যে ঝগড়া জাতি কাজ্জা ঝগড়া লাগায় থয়ে গেল বা মান অভিমান সৃষ্টি করে গেল বা তো করে তা ভিউজ করতে গেলে তোরা নিজেরা নিজেরা একটা নাটক করস, তখন কিন্তু ভিতরে ভিতরে ঠিকই খাতির থাকে। এরপরেও একটা জিনিস যেটা কি বলবো তোর মায়ের চরিত্রের মধ্যে মানে এটা কি বলবো রক্তের সাথে মিশে গেছে, সেটা হচ্ছে তোর মাকে যে যত দিতে পারে তোর মা সেইখানে তত বেশি তেল দিতে পারে, ঠিক আছে? এখন তোরা তিনটা বোন তোদের তলদেশ বিক্রি করে বা মোতার জায়গায় গুতা খেয়ে বা চামড়ার ব্যবসা করে কিছু টাকা পয়সার মুখ দেখা এখন তোদের মা বাপরে কিছু সাহায্য সহযোগিতা করিস, ঠিক আছে? যে তোরা তিনটা বোন তোদের বাপের বাড়িতে বেড়াইতে গেলে তোদের বাপ মা একটু ভালো মন্দ খাইতে পারে, ঠিক আছে? তোদের উচিত হয়তো গাদার খাটনি খাটে, কিন্তু গাদার খাটনি খাটলেও একটু মানে জামা কাপড়, শাড়ি, লুঙ্গি, পাঞ্জাবি এগুলো পায়, একটু ভালো মন্দ খাইতে পারে, ঠিক আছে? এই জন্য তোদের বাচ্চা কাচ্চাদেরকে মানে কি বলবো কিভাবে কতটা আদেক্ষেতা দেখানো যায়, মানে মেয়ে সন্তানের ঘর থেকে যে নাতিপুতি গুলো হয়েছে, নাতি নাতনি গুলো হয়েছে, তাদের উপর সব ভালোবাসা উজাড় করে ঢেলে দিয়ে একটা মানে মায়া বা ভালোবাসা তারা প্রকাশ করে। কিন্তু কখনো কি তোর মা তোর কোনো ভাইয়ের বা ভাবির, মানে তাদের তোর ভাইয়ের যেটা সেটা তোর ভাবিরও, তো তাদের সন্তানদেরকে এভাবে কখনো আদর করতে দেখা গেছে তোর মাকে? তো এই কমেন্টগুলো যখন করে, এই কমেন্টের ব্যাপারে কোনো জবাব দিছিস? এছাড়া মানে মা ভাবির মধ্যে কেমন সম্পর্ক, মায়ের তো কোনো ইউটিউব চ্যানেল নাইকা, যে এখন যদি ওই সব ভিডিও টাইটেল থাম্বনেল বলে শোনাইতে যাই অনেক সময় লাগবে, যে হাগুটুকানি গুবুটুকানি কুকুমনি ভাবি এবং আমার মায়ের মধ্যে সম্পর্ক কি, তাদের মধ্যে কি নিয়ে ঝামেলা, এটা সেটা কিচ্ছুই বলিস নাই। বলছিস যে কুকুমনি তো সবকিছু বলে দিতে পারে, তার তো একটা চ্যানেল আছে, এই জন্য গোবরটুকানি যা বলে একতরফা ভাবে আপনারা শুনে একটা বিচার করে ফেলেন। আমার মায়ের তো আর ইউটিউব চ্যানেল নাই কা, তাই আমার মা কিছু বলতে পারে না, আমার মায়ের কথা আপনারা শুনতে পারেন না, তাই আমার মাকে আপনারা ভুল বোঝেন। ওরে ফৈনির ঘরে ফৈনি, চিটারের বাচ্চা, ক্ষণিকের বাচ্চা, কাইল্লা পেতনি, যাত্রা দলের সর্দারনি, তোর হাতের কাছে পাইলে সত্যি সত্যি ফেলাস্তাটা টান দা, তোর জিবলাটা টান দা বাইর হইয়া এক হাত পরিমাণ কাইটা লাইলাম হলে, ফকিন্নির বাচ্চা, চিটারের বাচ্চা। হ্যাঁ, মানুষ কি মানে সব তোদের ভিডিও যারাই দেখে, এত নিষেধাজ্ঞা অনুরোধ অমান্য করে যারা দেখে, তারা কি কিচ্ছু বুঝে না? একদম অবুঝ, একদম মানে কি বলবো, একদমই বুদ্ধি প্রতিবন্ধী, তাদের কোনো বিবেক বুদ্ধি কিচ্ছুই নাই। হ্যাঁ, যে তোর মা তার মেয়ের ঘরের নাতি নাতনিদের সাথে কিরকম আচরণ করে এবং ছেলে বা ছেলের বউয়ের সন্তানদের সাথে কি ধরনের আচরণ করে, এ পর্যন্ত তোর ছোট ভাবি এই গোবর টুকানি কুকুমনি তোদের জন্য কম কিছু করছে? তোর মা বাপ যদি কি বলবো তাদের শরীরের চামড়া ইয়ে করে জুতা বানায় দেয়, তবুও কি বলবো গোবর টুকানি যত ফকিন্নি থাকুক, ছোট লোক, অশিক্ষিত, বড় বড় মানে মুখ খারাপ, ব্যবহার খারাপ যাই থাকুক, তবুও সেটা তোদের পিছনে গাধার খাটুনি কাটছে। এটা আমি গোবর টুকানিকে জুতা পেটা করলেও এই সত্যটা স্বীকার করে নিব এবং আমার বিশ্বাস আমার সাথে সাথে আরো শত শত হাজার হাজার দর্শক বা ভিউয়ার্স বা মানুষরা সেটা মেনে নিবে, স্বীকার করে নিবে। এই ব্যাপারে কেউ আমার সাথে দ্বিমত পোষণ করবে না। কিন্তু তোরা কখনো এটা নিয়ে কথা বলিস? সব দোষ আরেকজনের উপর চাপিয়ে দিস, ফকিন্নির বাচ্চা, চিটারের বাচ্চা। আর সেখানে আজকের ভিডিওতে তো কোনো মানে এই যে উচিত জবাব দিলাম বা ভিউয়ার্সদেরকে জবাব দিলাম, এগুলো কোনো কিছুই পারলি না। যে মা বা বাপের বা তোদের বোনদের কতটা দোষ, তোদের বোন জামাইদের কতটা দোষ, তোরা কতটা অপরাধী, এই সব ব্যাপারে তো কখনোই কোনো গলাবাজি বা চাপাবাজি করতে আসিস না। পরের উপর দিয়ে দোষ চাপিয়ে দিয়ে শাক দিয়ে মাছ দেখে চলে যাস মানুষের চোখে ধুলো দিয়ে, ফকিন্নির বাচ্চা। তো এটার জন্য তোকে আরো দোলাই করতেছিল, অন্যান্য বিষয়গুলো বাদ পড়ে যাবে। এই যে গতকালকে যে ভিডিওটা আপলোড করলি, সেখানে থাম্বনেলে এবং টাইটেলে লিখছিস মা, এবার টাইটেলটা পড়ি, মা বড় বোনের কাছে ফোন করে কেন কান্না করলো। এখানেও একটা কান্নার স্টিকার বা ইমোজি লাগাই দিছস। তারপর আরেক লাইন আছে, এই শীতের মধ্যে অনেক কষ্ট করে মেয়েকে স্কুলে নিয়ে আসলাম। স্কুল এবং ওই যে মা কান্না করা, দুইটা বিষয় নিয়ে কথা বলতে হবে। আগে মায়ের বিষয়টা বলি। আগে যদিও তুই স্কুলের বা শীতের মধ্যে স্কুলে যাওয়া, স্কুলে গিয়ে কি করছিস না করছিস, তোর বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় পড়াচ্ছিস এগুলো বলছিস, ওইগুলোতে পরে আসি। আগে তোর মায়ের কথাটাই বলি। যে স্কুল থেকে স্কুলের চ্যাপ্টারটা শেষ করে তুই যখন বাড়িতে আসলি, এসে তুই দেখলি তোর মা তোর বড় বোনের সাথে কথা বলতেছে। ওই মুহূর্তে তোর মা কান্না করতেছিল।
এটা তোর ভিডিওতে হয়তো তুই দেখে ফেলছিস বা এটা তোর ক্যামেরা বন্দি হয়ে গেছে জাস্ট কয়েক সেকেন্ডের জন্য, যে তুই বাড়িতে এসে কুত্তার মতো বা কুত্তির মতো ঘেউ ঘেউ করতেছিলি, এই আয় করছি কে কই এরকম সেরকম ইয়ে করে। তো ক্যামেরাটা তখন তোর মায়ের দিকে যখন গেছে, তোর মায়ের চোখে একটু পানি দেখা গেছে। এটা শুধু ভিডিওর মধ্যে, কিন্তু তুই তোর মাকে তখনও জিজ্ঞেস করিস নাই, মা তোমার কি হয়েছে, মা ওই কালিনুর বেগম মা তোমার কি হয়েছে, তুমি কেলেগা কান্দ মা, একবার জিজ্ঞেস করছিস না? এই যে তুই কেন শব্দটা তোর টাইটেল থাম্বনেলের মধ্যে লিখছিস, এটা পরবর্তীতে বা তোর পুরো ভিডিওতে কোনো একটা জায়গায় তুই বুঝিয়ে দিছিস যে মায়ের সাথে বোনের কথা হচ্ছিল, বোন এরকম একটা কষ্ট দিচ্ছে আমার মারে, গালি মারছে বা বকা মারছে বা ঝগড়া করছে, এই জন্য আমার মা কেঁদে দিয়েছে, কেঁদে দিয়েছে, বা আমার মায়ের পুরনো স্মৃতিগুলো মনে পড়ে গেছে, আবেগ প্লত হয়ে গেছে, দেশি কুত্তার ভাষায় আবেগ প্লত, আবেগ আপ্লুত না, ঠিক আছে? তাই আবেগ প্লত হয়ে আমার মা এই মূর্খ কালিনুর বেগম কান্দে দিয়েছি, এটাও কি তুই কখনো বলছিস তোর ভিডিওতে? ওই যে কয়েক সেকেন্ড তোর অনিচ্ছা সত্ত্বে এই কান্নার দৃশ্যটা, তোর মায়ের চোখের এক ফোঁটা পানি মানে বেয়ে পড়তেছে, ওইটা দেখা গেছে। তো এই জন্য তুই এই ধরনের একটা টাইটেল থাম্বনেল লিখে ফেললি, কিন্তু এই কেন বা কারণ কোনোটাই তো তুই বললি না, মানে কেন কারণ, যে কেন কাঁদতেছে, যে তোর মাকে মানে তোর বোনের কষ্টে কাঁদতেছে না তোর বোন তোর মাকে কষ্ট দিছে বলে কাঁদতেছে। একটা জিনিস এর আগের দিনের ভিডিওতে শেয়ার করছিলি যে তোর বড় বোন ওই ইবলিশের নানি, পাটক্ষেতের রানী, বাংলাদেশি ডাইনি মাগিনু, মানে তোদের পরিবারের জন্য, তোদের সংসারের জন্য, তোদের মা বাপের জন্য জীবনে কত কষ্ট করছে, কত মানে স্ট্রাগল করছে বা ত্যাগ স্বীকার করছে, জীবনের অনেক অতীত জীবনের অনেক মানে ইয়ে সে সুখ শান্তি বিসর্জন দিয়ে পরিবারের কথা চিন্তা করছে, মানুষের বাড়িতে মানে ইয়ে করছে, মানে তোর কথাতেই সেটা ইয়ে হয়ে যায়। না হলে তার বড় ভাই আছে, তার বাপ আছে, ডাইনি মাগিনোর মানে তোর মা কত বছর বয়স থেকে তোর বাপের বাড়িতে বউ হয়ে আসছে, মানে গোবর টুকানের বদনাম করতে গিয়ে এগুলো বলতেছিলি যে আমার মা, মানে আমরা তো ছোট ছিলাম না, আমরা তো শুনি না, আমার আপা জানে, আমার মা শুনছে, মানে আপা শুনছে যে মা 12 বছর বয়সে এবার বউ হয়ে আইছে, এরপর থেকে এই বাড়ির সবগুলো সদস্যরে কেমনে সেবা যত্ন করুন লাগবো, শাশুড়ির সেবা কেমনে করুন লাগে, ননদ ননাস দেবর বাসুর এটা এটা সবাই ফাইলা বসে বড় হচ্ছে। তো তোমার আফা কইতারে, আফা শুনছে এই সেই, তারপরে আপা ঢাকা শহর গেছে গা, এটা তোর কইতারছস না যে ঢাকা শহর চলে গেছে, মানুষের বাড়িতে বাড়িতে কাজের বুয়া বা ঝিয়ের কাজ করে বা আরেকটু যুবতী হয়ে যাওয়ার পরে মানে আবাসিক হোটেল বা ফাট খেত, ভুট্টা খেত, নাইলা খেত ইত্যাদি যায়া মোতার জায়গাত গুতা খাইয়া কিছু টাকা পয়সা জমাইয়া তোর বাদান্না ভাই বড়টারে বৈদেশ পাঠাইছেন, হেনতে তোর সংসারের ইয়াটা কিছুটা করছে। আর এই যে এই দজবঙ্গ মার্কা 1.5 ইঞ্চি টুনটুনিওয়ালা ওই অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তারে ফুসলায়া ফাসলায়া বা এটারে ফাঁসায়া ওই ডাইনি মাগিনোর আরেক বেটার রক্ষিতা থাকা অবস্থায় এই দেশি কুত্তারে মানে ফাঁসায় মাসায় ট্র্যাপে ফেলাইয়া এটার গলা ঝুইলা ফেরা এটার এতে কিছু টেহা আত্মসাৎ কইরা মানে তগর মা বাপের দিয়া তগর সংসারটা চালাইছে। এছাড়া এমনি চলাইলেও তগর সংসারের অবস্থাটা কেমন আছে, মানুষ নাকি মানে লেখাপড়া কইরা খেতে কামারে কাম কইরা খায়, এই ওইসব কথা তারা যাইবার চাই না। লেখাপড়া কইরা খেতে কামারে কাম হরায় না, মানে যারা তগর মতন বকলম লেখাপড়া ছাড়া থাকে তারা খেতে কামারে কাজ করে, আর যারা পড়াশোনা করে পড়াশোনার মতো পড়াশোনা করে তারা অফিস আদালতে কাজকর্ম করে, ওইসব বিষয়ে আসলো না। তো তখন তুই তোর বোনের ত্যাগের কথাগুলো বলতেছিলি যে তোর ডাইনি বোন জীবনে অনেক বেড়াগর যাতা খাইয়া অনেক টাকা পয়সা আয়রুজি করে তোর পরিবারটা দেখছে। এরপরেও কি সোজা কথা তোদের পরিবারটা এস্টাবলিশ হয়েছিল? তোরা নাকি মধ্যবর্তী পরিবার, সব পরিবারই তো মানে জানে, কেউ বলতে পারবে না যে জীবনে তারা খাউনের কষ্ট করে নাই। ওই ফৈনি সবাই কি তোদের মতন ছোট লোক? হ্যাঁ, তোরা নিজেদেরকে এখনো তো মধ্যবিত্ত হিসেবে দাবি করতে পারিস না রে ফকিন্নির বাচ্চা। কোনো ক্ষণিকের বাচ্চারা বা এই পতিতালয়ের পতিতারা মানে তারা নিজেদেরকে কোটিপতি দাবি করলো, তারা ওই যে ওইটাই, তারা পাট ক্ষেতের রানী, তারা চামড়া ব্যবসায়ী, তারা মোতার জায়গার টাকা মানে গোতা খায় টাকা আয়োজন করে, তাদের সমাজে কোনো ইয়ে নেই। তারা যত টাকার মালিকই হোক তারা ছোট লোক, তারা ওই যে ওই পেশার, তারা ওই একদম মানে নিকৃষ্ট যে ইয়েটা আছে ওই মানে তাদের তো কোনো সম্মানই নাই ফকিরের বাচ্চা, ওইটা দিয়ে চলবে। আর তুই বলিস যে মধ্যবিত্তরও তো মানে খাবারের কষ্ট করে, এই আমি জীবনেও করি নাই বা আমার চোখে মানে এরকম মধ্যবিত্ত পরিবারের তাদেরকে খাবারের কষ্টে থাকতে দেখি নাই ফকিন্নির বাচ্চা, মূর্খের বাচ্চা। এই বিষয়টা মানে উদাহরণস্বরূপ বা ইয়ে প্রমাণ করতে গেলে, এই ব্যাপারে কথা বলতে গেলে আমার প্রসঙ্গ অনেক লম্বা হয়ে যাবে, তো অনেক বিষয় তোকে ধোলাই করা থেকে বাদ পড়ে যাবে। কোন কথা থেকে যে কোন কথায় গেছি গা, আমারই তো বেরেন এডাকসি যেতেছে, আমি ক্লাস কি খেয়ে যেতেছি, হজর লাগে যেতেছে। ভিউয়ার্স কোন দিই কোন কথার জন্য আসিলাম, ওই যে ডাইনি মাগিনোর হেডা হেডা ইয়া কইরা কইতে যে কই লয়ে গেল। আচ্ছা, সময়ের দিকে চাই ওই আমার মানে হযবরল লাগছে, বুঝছেন? স্কুলের বিষয়টাতে আসি, ঠিক আছে? এই যে তুই স্কুলে শীতের সকালে গেছিস, দেখাইলি তোর মেয়ে বা তোর আগের হাই বা জামাই যেটাই হোক, তার সংসারে থাকাকালীন যে বাচ্চাটা ছিল আবদিয়া আধা প্রতিবন্ধী, ঠিক আছে? যে ছোট বাচ্চাদেরকে এসব বলা ঠিক না, এরপরেও মানে বোঝানোর জন্য বলতেছি, সে কিন্তু সম্পূর্ণ একটা সুস্থ স্বাভাবিক বাচ্চার মতো না। চোখের সমস্যা তো আছেই, এত বছর বয়স হয়ে গেছে, 5 বছরের বেশি হয়ে গেছে, এখনো স্পষ্টভাবে কথা বলতে পারে না, স্বাভাবিক জ্ঞান বুদ্ধিটুকু হয়নি। তো তাকে তুই স্কুলে ভর্তি করাইছিস, সেইটাও কি বলবো ইংলিশ ভার্সনে। আচ্ছা, কি বলবো ইংলিশ মিডিয়াম বা ইংলিশ ভার্সন, ওই ব্যাপারে পরে আসতেছি। আগে বলি, তুই যে তাকে বাংলা ভার্সন বা বাংলা মিডিয়ামে পড়াবি, তার যেই হোমওয়ার্কগুলো, স্কুলের কাজগুলো স্কুলের ম্যাডাম বা স্যাররা দিয়ে দিবে, এইটা একটা হোম টিউটর ছাড়া তোর এবং হাগু খাইসোর মতো দুইটা মূর্খর দ্বারা ওই হোমওয়ার্কটা করা সম্ভব? যে তোরা দুইজন ওই পড়াশোনাগুলো প্লে বা নার্সারি যেটাই হোক তোরা ইয়ে করে ফেলতে পারবি? মূর্খের বাচ্চারা, তোদের যেই লেখাপড়ার মানে যোগ্যতা মানে ইয়ে, তো তোদের দ্বারা সেটা সম্ভব নাকি? আর সেইখানে তোরা দিছিস ইংলিশ ভার্সনে। ইংলিশ ভার্সন আর ইংলিশ মিডিয়ামের পার্থক্য আমি এখানে বোঝাইতে গেলাম না, তাহলে আমার প্রসঙ্গ লম্বা হয়ে যাবে। কিন্তু দুইটাই ইংলিশ, শুধু এইটুকুই পার্থক্য যে একটা হচ্ছে বাংলা কারিকুলাম বা বাংলা যে সিলেবাস ওইটারই মানে সম্পূর্ণ পড়াটা যেটা ইংরেজিতে হয়ে যাবে সেটা ইংলিশ ভার্সন, আর যেটা কি বলবো একদম ইংল্যান্ড থেকে ইয়ে থেকে মানে ব্রিটেন থেকে তাদের ক্যারিকুলাম অনুযায়ী ইয়ে হয়ে আসবে সেটা হচ্ছে ইংলিশ মিডিয়াম, ঠিক আছে? তো মিডিয়াম কোনটা ভার্সন কোনটা এর পার্থক্য তো তুই জানবি না, কিন্তু সবকিছুর পরেও ইংলিশ সিলেবাস মানে বাংলা সিলেবাসটাই ইংরেজিতে হোক আর ব্রিটেনের সিলেবাসটাই হোক, সবকিছু তো ইংরেজিতে পড়তে হবে, বুঝতে হবে, জানতে হবে। তো তোরা মানে কিভাবে তোদের মেয়ের এই পড়াশোনাগুলো কি হচ্ছে না হচ্ছে, স্কুলে কি শেখাচ্ছে না, কি রকম ইংলিশ মিডিয়াম বা ইংলিশ ভার্সন স্কুলে তোরা দিছিস, আমার বোঝা হইয়া গেছে গা, ঠিক আছে?
বাংলাদেশেও একটা ভালো ইংলিশ মিডিয়াম বা ইংলিশ ভার্সন স্কুলে বাবা মায়ের যদি সেই ইংলিশ বোঝার দক্ষতা, ক্ষমতা, যোগ্যতা না থাকে, তাহলে তাদের বাচ্চাদেরকে চাইলেই টেহার মালিক হইলেই ইংলিশ ভার্সন বা মিডিয়ামে ভর্তি করাবে না। ওই যে কিছু আছে না যে খালি আমি বেতন নিলাম, নাম দিছি, আমার নাম আক্কাস, কাম সব জাক্কাস, এইরকম কিছু স্কুল মিস্কুল, ক্যাডেট স্কুল, এই স্কুল সেই স্কুল বা প্রি ক্যাডেট, তো ওই রকম মানে সস্তা মার্কা যে স্কুলগুলো আছে ওইগুলোতে ভর্তি করাতে পারবি, যে তারপর খালি মাস শেষে টেহা দরকার, টেহা এলাকা। কিন্তু স্কুলে গিয়েই তোরা দুইটা কি করলাম কামলা আর কামলি যেমনে মানে খাউন দেখা জাবায় করে হাঁফায় খাইছস, তখনই ভিউয়ার্স গুলো কমেন্ট গুলা করছে এক একজন, ও তানি লম্বা লম্বা হট ডগ মানে গরম কুত্তা, চিকেন ফ্রাই, এটা সেটা খাওয়া শুরু করছস, বা ভেজিটেবল রোল বা চিকেন রোল যেটাই হোক আগে খাইছ, তোরা মিলে বাসায় নাস্তা না বানিয়ে তোরা ওইখানে গিয়ে খাচ্ছিলি, ইয়ে করতেছিলি। তো ওইগুলো দেখি ভিউয়ার্সটা করছে তোরা না আবার ডায়েট কন্ট্রোল করস বা স্বাস্থ্য ওজন কমানোর চেষ্টা করস, তো এমনি হাতির মতন খাইলে তাইলে কেমনে ওজন কমাবি? তো তখনই যে এই কমেন্টের রিপ্লাই গুলো দিয়ে আরেকটা ভিডিও বানায় আলছস। তো কথা হয়েছে যেটা মানে কি কইতাম, এই স্কুলে যাবি যে, এই স্কুলে গিয়েও বলতেছিস মানে যে আজকে জীবনে দ্বিতীয় দিন মেয়ের স্কুলে আসছি, মাসের গতকালকে গেছে মনে হয় 4 তারিখ, আজকে 5 তারিখ, 1 তারিখ থেকেই তো স্কুল শুরু হয়েছে। তো 1 তারিখ থেকে স্কুল শুরু হইলে প্রতিদিনই যাওয়ার কথা, মাঝখানে যদি শুধু শুক্রবার থাকে ওই দিনটা বন্ধ। তো এর মধ্যে তুই একটা ছোট বাচ্চার সাথে কি বলবো, তোর মেয়েটা তো একটা স্বাভাবিক বাচ্চা না, সে একটু হাবাগোবা, যাকে বলা চলে বুদ্ধি প্রতিবন্ধী। তো তার মতো একটা ছোট বাচ্চার সাথে তুই মা হয়ে যাইতে পারিস না। তুই তোর কামলা জামাই হাগু খাইছোকে দারোয়ান দিয়ে রাখিস, বা হাগু খাইছোকেও নিয়ে পরকের রানী সাগিনকে নিয়ে চলে আসছিস, এই ইয়েকে তোর বান্ধবী নামক যে চাচাতো বোন কুইন পাদিয়া তার উপর রেখে আসছিস, যে তারও ছেলে তো স্কুলে পড়ে, তো সে ইয়ে করবে, তো সে একা কয়জনকে দেখে রাখবে রে ফকিন্নির বাচ্চা? তুই কেমন মা যে তুই তোর এত ছোট একটা বুদ্ধি প্রতিবন্ধী বাচ্চাকে স্কুলে রেখে তুই আরামায়েশ করার জন্য তুই তোর বাপের বাড়ি বা নিজের বাড়িতে চলে আসিস। ওই দাঁতলি কুইন পাদিয়ার কি কোনো ঠেকা পড়ছে যে তোর বাচ্চাকে তার দেখে শুনে রাখতে হবে? আর সে নিজের সন্তানের মতো করে কি কখনো আরেকজনের সন্তানকে, তার চাচাতো বোন বা বান্ধবীর সন্তানকে দেখে রাখবে না? নিজের সন্তান বাদ দিয়ে অন্য আরেকজন, মানে এই যে হাগু খাইছ, তার নিজের মেয়েকে যেভাবে আদর করে, যে সে মানে এই সানির বাচ্চা বা তোর আগের ঘরের বাচ্চাকে এইভাবে আদর করবে, ইয়ে করবে? এখন তো ছোট বাচ্চাটা যদি সেখানে বাথরুমের প্রয়োজন পড়ে, যদি মনে কর পটি করলো, পায়খানা করলো, তখন তাকে শুচু করাবে কে? এইটা হাগু এইসব করবে না ইয়ে করবে, এই কুইন পা দিয়ে করবে? এগুলো নিয়ে যদি এখানে বিস্তারিত কথা বলতে যাই আমার ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। এমনিতেই সোজা কথা অনেক বিষয় বাদ পড়ে গেছে, এখন ভিডিওটাও অনেক লম্বা হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। কি বলবো, মানে পাবলিক যাতে মানে বোরিং ফিল না করে সেই জন্য মানে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, ঠিক আছে? তোদেরকে তোদের বাদ বাকি ফটকামি, ফাতরামি, গলাবাজি, চাপাবাজি, নষ্টামি, নোংরামি, ব্যয়াপনা, চেটারি বাটপারি প্রতারণার জন্য পরবর্তী কোনো একটা ভিডিওতে ইচ্ছে মতো জুতা ফিডা, জারু ফিডা, ঠেঙ্গা, কলা বাস, ডিম থেরাপি, মরিচ বাটা দিয়া, লবণ ছিটা দিয়া উচিত শিক্ষা দেওয়ার চেষ্টা করলাম। আজকের মতন তোর এমনি ছেড়ে দিলাম, যা হুস। তো ভিউয়ার্স, এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।